আমার নাম হলো বিশ্বদেব শিকদার, বাবার নাম হলো মহেন্দ্রনাথ শিকদার। তাই আমার বাবা তো ছোটোবেলাতেই এই সংসারে মানুষ হয়েছে, মানুষ হলি পরে এই সংসারই মনোহর সরকারের সংসারই উনি মানুষ হয়ে ওনারে উনি এই সংসারে রয়েছে। আর গণেশ পাগলের তো আমি দেখি নেই, আমার বাবা দেখছে। সে আমালে তো বিজয় সরকার এই বাড়ি গান শিখতো মনোহর সরকারের কাছ থেকে, বুঝছেন? তাই সেই আমলে আমার বাবা আর বিজয় সরকার এক ক্যাটাগরির বয়স, সেই আমলে হলো গণেশ পাগল থাকতো এই বাড়ি। গণেশ পাগল থাকতো, কিন্তু গণেশ পাগল ওর জীবন হিস্টোরি আছে অনেক মেলা। কারণ উনি মনোহর সরকার ওই সিলে রামবাবুর বাড়ি গান গাত, কবি গান। তো উনি বরিশাল গান গাইয়ে আসতেছে, আসবার সময় ওই ওই সে সময় তো নৌকো চলতো, নৌকায় আসে পালসিতে। তখনই হলো ওইটা এসে গেছে, তখনই হলো উনি আসিয়া আসতেছে সিলে দিয়ে আসলি পরে আনে ওই রামবাবুর ওই গাড়িতে আসতেছে। আমি কত সরকার হয় নৌকো ভিডিও, কয় না ভিডিও মানে আমরাও পাঁচ সাত দিন চলে গেছি, আমি বাড়ি যাচ্ছি, এটা ভিডিও মানে। কয় না ও কথা কলি কাজ মানে যাবাইয়া আপনার পালসি ধরবানি। শেষে কয়েছে নৌকো ভিড়ে দে। শেষে বিড়োইছে, বিরলি পরে খাওয়া দাওয়া করার পরে রাত্রি আর কি ওই বাড়ি রয়েছে। ওই বাড়ি থাকলে পরে তারপরে মনোহর সরকারি একটা কাছারি করে সুতি দিয়েছে, ওই বাড়ি আবার দুর্গা মন্দির আছে। তারপরে উনি রাত্রি একবার বাড়ি বাড়িয়েছে, বাড়ি দেখে কি ওই মণ্ডপে কেমন হলো কারেন্টের মতো আগুন ধরাই দিছে। কি হলো ব্যাপার, এরকম তো দেখি না। উনি আটতে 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 গেছে, যাইয়ে দেখি একটা পাগলা বসে রয়েছে সেমড়া। তো দেখিয়ে উনি আসতে পেশাব টেশাব করিয়া আসি ঘরে শুয়ে পড়ল। সকালবেলা জিজ্ঞেস করছে, এনে রাত্রিরে একটা পাগলা সেমড়ারে দেখলাম, এর বাড়ি কোন জায়গা? তাহলে রামবাবু বলতেছে, বাবা ওনার বাড়ি হলো পোলসার। পোলসার একটু পাগলা পাগলা সেমড়া, ওর কেউ নাই, একটা মা আছে, ও সংসার টংসার করে না, এদিক ওদিক দিয়ে বেড়ায়। তাহলে তো উনি দেখে ঠিক পালো যে ও সর্বনাশ, এ তো উন্নত লোক। তারপরে আর কি উনি গেল সেই পলসাতে, ওনার মা নেগে কাপড় চোপড় কিনে নইয়া আর কি চাল ডাল নিয়ে যাই দেখি সোনের ভাঙা একখান ঘর। তার বলতেছে, মা তোমার একটা ছেলে আছে নি? কয় হ্যাঁ আছে। কয় তাই আমার দিতে হবে। কয় বাবা আমি কেমন বাই দেবো? সে হলো পাগলা মানুষ, তার খুশি মতো সে চলে, এনে থাই ওনে থাই, কোন জায়গায় দিয়ে বেড়ায় আমি তো করতে পারি না। কয় না তো আমার শিখে যাও, আমার কাছে আমার দিতে হবে। তা হ্যাঁ তোরে দিলাম যা। কয় তিন সত্যি করাল করো। তাই তিন সত্যি করালে বাধ্য হইয়া কয় হ্যাঁ তোরে দিলাম। ওনারা আর পায় না, না পারলে উনি ফিরে আবার গান গাছে, গান গাতি গান গাতি গেছে ইসি বরিশাল গান গাইয়ে এসে ফিরে পায় না হলো তোমার ওই যে জাঠিয়ার ওই যে কি তো শোন না পাড়কোনায়, পাড়কোনায় গান গাচ্ছে। তা উনি আবার ওই পাগল আবার ভট্টের বাগানে থাকে, তা উনি ওই গান শুনতে আইছে। ওই পাগল তুমি এনে আইসো গান শুনতে? কয় হ্যাঁ আইসি কুড়ো রাঙা কুড়ো। কয় তো আমার তোমার মা তো আমার দিয়ে দিছে, আমার সাথে যাতে হবে। তাই কয় কদিয়ে এই মুহূর্তে কেমবাই যাই, তাই চল যাই তোর সাথে যাই। তারপরে আসিয়া জীবন এই বাড়ি তো কাটাই গেল, সারা জীবন কাটাই গেল। ওনার ভক্ত টক্ত ছিল। তাই উনি পরে আনছে, আনে দেয় যে পাগলটাতে আনলাম, তো একটু কি করা যায়। ওই বাড়ি আর কি একদিন কোথায় রাঙা কুলো আমার যে পায়খানা আইসে বাড়ির দুয়ারে, বাড়ি পায়খানা আইসে, পায়খানা করতে যেতে হবে। কয় তো এই বাড়ির দুয়ার দিছে, কয়জন পায়খানা ওর, কয় বাড়ির দুয়ার দিলি রে একটা রাঙামাটির ডিপ উঠলো বাড়ি। একটু পরে যাই দেখি পায়খানাটা না কিছু নাই, ওই রাঙামাটির ডিপ মানে পরে বিল্ডিং হলো, বাকি জীবন কাটা গেছে। এই বাড়িটা তিনটার এক এক গৃহস্থ ছিল, এই পাঁচ শতাংশ জায়গা ছিল, একটা মহিলা ছিল, আর এই বাড়িটা ইন্টার ওনার ছিল, এদার ওতার দিয়ে। তারপরে এইরকম ইসি দেশে কলেরা আইছে, উনি আশ্চর্য বহু বহু জিনিস দেশে কলেরা, ও পাগল দেশে তো কলেরা আইছে, হয়তো নো যায় আজকে রাত্রি কলেরা খেলাতে যায়। তো উনি করছে কি, ওই ওনার সাথে গেছে রাত্রি, রাত্রি গেছে কলেরা খেলাতে, হয়তো রাঙা খুলে বয় আমি ওরে খেদাই দিয়েছি, একটু পরে দে উনি নাই, নাই তো নাই, কি লোক ঘন্টা দেড় দেড় দুই ঘন্টা হয়ে গেছে। আর ওনারা আটক ঠেকতেছে, রাগ ঠেকতেছে, এনে থুয়ে গেলাম, পাগল আমার সাথে চলে গেল, আর দেখিনি ব্যাপার দেখি। তারপরে আর উনি রাগ হয়েছে, আমি বলে আঠা আঠা দি, উনি যায় যে সময় যায় যাবে না। একটু পরে আইছে, আরে খুলো রাঙা খুলো, বহুদিন কলেরা মেলা দূর খেদাই দিয়েছিলাম, মেলা দূর খেদাই দিয়েছিলাম। উনি করছে কি, একটা গরুর মাথা নিয়ে এসে, ওই সময় একটা গরুর মাথা নিয়ে এসে দেখ একটা শিং ধরে নিয়ে এসে গরু, মরা গরুর মাথা বাড়ি এনে করছে, এ শিগগির আমি আর দামান দামান দেয় তো দেয় তো।
তাই ডায়ে থুইছে, বিটির কাছে দেওয়া দি পাগলার কি ভাব, একটা গরুর মাথা নিয়েছে, দামা দিয়ে ডায়ে থুইছে। একটু পরে দেয় দেয় একটা কাসুম, কাটা কাসুম, হাই ভাই কাটা কাসুম, বড় একটা কাটা কাসুম নিয়ে এসে। অত মানুষ দেখলো একটা গরুর মাথা নিয়ে এসে। হ্যাঁ হ্যাঁ, আর কয়েকদিন পরে উনি করছে, ও রাঙা কুড়ো আজকে কাসুমদের কাটিয়ে খা তোরা, তাই খাচ্ছে, খালো। উনি মাংস টাংস খাতো বৈষ্ণব বলিও। তারপরে এরকম উনি একদিন করছে কি মনোহর সরকার যে খুলো অপাগল আমার যে আমাবস্যার দিন পূর্ণিমার চাঁদ দেখাতে রে, কয় তাই হয় নাকি, তা কি এর হয়? কয় না, তা না দেখালে আমি তোমার বিশ্বাস করি না। কয় তো যা দেখাবো একদিন,
কোন দিন দেখাবো এটা আমি তো
তোর দেখা দেখা চাইছিস একদিন দেখাবারে। তা উনি আবার ওই ঢাকা যাবে গান গাতি পানসিতি, ওই ধরো জাতি তো চার পাঁচ দিন লাগবে, পানসি বরিয়া ওই ই নিয়ে এসছে, টাবুরি নৌকো নিয়ে গেছে বাজার করতে। উনি বাজার করে করিয়া উনি দিচ্ছে, আর ওই টাবুরি মাঝি বই বই নৌকায় নিয়ে ফেলতেছে। সেলে ওই কালী শিখদের ওন দিয়ে মধুমতির গাং ছিল, ওই গোসেশ্বরের ওন দিয়ে গাং ছিল, আমরাই তো দেখছি ওই ওই নদী কত ইলিশ মাছ মারছি, ওই ওইখানে ইলিশ মাছ মারিয়া চলে এসেছি, লাইনতে ধরছি, ও ও গাঙেও মাছ মারছি।
বড় গান।
তা উনি আর কি ওই মাল ধরে দিয়ে টাবুরি মাঝে আনতেছে, এধারে তো ছাব্বিশ সালে জল ফুরিয়ে গেছে বিকালবেলা। তখন ওই নৌকা ওই মাঝি আর ধরে রাখতে পারছে না, মধুমতির ওই ঘোষেশ্বরের ওই দিক টানিয়ে নিয়ে যাচ্ছে নৌকো। মানে সরকার মশাই মাঝি করছে আমি আর নৌকো ধরে রাখতে পারলাম না, নৌকো যে নিয়ে যাচ্ছে। তা উনি ওই মাঝা জলে থাবা দিয়ে দেয় নামিয়ে আর কি নৌকো ধরে করে পাগল রক্ষা করো। তো সেই সময় ওই ছাব্বিশ সালে ঝড়ের ভিতরে দেয় যে পশ্চিম আকাশে পূর্ণিমার চাঁদ, এই সব ঝড় হলো, গোপালগঞ্জ টাউন ভাইয়ে চুরে চুর মারিয়ে গেল। উনি বাড়ি আসলো, এসে দেয় যে ওনার বাড়ি কিছু হয় নাই, এই বাড়ি কিচ্ছু হয় নাই। তাহলে উনি আসার সাথে সাথে করছে, ও রাঙা কুড়ুয়া আজ তো বাড়ি ঝড় হয়ে গেল, ঝড়ের মধ্যে তো চাঁদ দেখছিলে নাকি রাঙা কুড়ুয়া করছে। উনি পঞ্জিকে ধরে দেখে হ্যাঁ অবশ্যই কালকে গেছে এই চাঁদ। কয় না খুঁড়ো তোমারও চাঁদ দেখার ইচ্ছে ছিল, কালকে তো চাঁদ দেখলে করছে। এরকম অনেক এই বাড়ির সমাধি উনি কইছিল যে যে ইচ্ছে করলে তো না যাইও পারি দুনিয়াতে।
বাবা ইতিহাসটা কি এলো আমার শ্বশুর দেখো আসো, খালি কত আমি চলে যাবো মনে হয় সরকারে বলতো, আমি কিন্তু আর থাকবো না। কয় কি না জয়ী হয় না, কয় কি পারে, হ্যাঁ পারে, রদ করা যাবে না রাঙা মামা, আমার যেতেই হবে। তাহলে তুমি আমারে ছাড়তে চাও না, তা এই সংসারের মায়া কি ত্যাগ করতে পারবা তুমি? যদি মায়া ত্যাগ করতে রো আমার বৃন্দাবন যেয়ে পাবা। কয় কিভাবে পাবো? কয় তোমার বাড়ি আমি যে বেশে আছি আমার এই বেশে বৃন্দাবন যেয়ে পাবা। তা একটা কথা, আমি তো দেহ তোমার বাড়ি রাখবো, আমার জন্য একটু কুড়ি বান্ধিয়ে রাখিও, আর আমার দেহটারে ব্রহ্মারে দিয়ে দিও। হুম, এই জন্যে এই জায়গাটা না সমাধি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ওই পয়সা আসছিল যে আমাকে লোক দিয়ে দাও, কিন্তু
উঠে যাওয়ার পর ওনার জন্ম, ওনার জন্মর মানুষ আইছে, ওনার ওনার তোর ভাই, উনি একা, শুধু এক মার পেটে উনি শুধুই একা, আর কোনো ভাই বোন না।
না ওনার ছিল
তো ওনার শরীর খারাপ, বলছে আমাকে জিনিসটা এখন দাও। কয় নিতে পারো, নিতে পারো, আমার সাথে যে তিন সত্য করালে বাধ্য। আমারে বলছে তোর বাড়ি আমার কুড়ি বান্ধি রাখবে, আমি মাঝে মাঝে আসি তোর গরু করা দেখলি ওদের
শেষে আমার বাবা কইছে উনি মরিয়ে যাওয়ার পরে ওই জায়গা ভোগ টোক দিলি দেখা গেছে আঙুলের দাগ গুলো রয়েছে, ভোগ দিলি
উপর দিয়া সেদলা বটিয়ে গেছে, কেউ ধারে সাহস পায় না, এই বেহি ছিল হাতে। তলে এইভাবে যদি কেউ মমতা দেখে কি আগুন বরাবর রয়েছে প্রসাদগুলো, কোনো কিছু হয় না।
দুই চার পাঁচ দিন রয়েছে, কিচ্ছু হয় না। ইলিশ মাছগুলো মাটিতে দিয়ে গেছে, নদীর ইলিশ, তাই মাটি বেরিয়ে দিয়ে
অনেক কিছু এই বাড়ি। আমার শহর কয় কি ওই নতুন আড়ি এই ইলশে মাছ জিওতে জিওতে, আমাকে তো কি ইলশে মাছ রে, কয় খুদ দিতাম খাতি। তারপরে কয় কত খুদ্দে খুদ্দে, তারপর কি এক সপ্তাহ পরে যদি সেই ইলশে মাছ কাটিয়েছি তাজা রক্ত বাড়িয়েছে। আমার রাঙা মামা আসবে ইলশে মাছের আসবে।
টাকা তুলে আনবে, তারপরে খাবো।
ওনারে ওনার সমাধি সে সমাজ জগদীশ গোসাই কি কোন গোসাই এটা বলতে পারবো না, কিন্তু মনোহরের বাড়ি এই করেছে মনোহর সরকার।
কিন্তু এনার আগে জয়পুরি তারক গোসাই মারা গেছে।
হুম, আর সপ্তাহ দেখিস ওই যে ওনার মার কাছ থেকে আমার শ্বশুর নিজেই বাইয়ে মনোহর সরকারের নিয়ে গেছে সেই পয়সায়।
এনার আগে হলো তারক গোসাই মারা গেছে। তারক গোসাই যেদিন উঠে যায় সেদিন, তারক গোসাই যেদিন উঠে যায় সেদিন উনি কইছিল আজকে এখন জাহাজ ডুবে যাবে।
সে সময় সাবার লোক নামাজ ছিল, আজকে জাহাজ চলে যাচ্ছে খাডুবে ছিল না
সে সময় তো আর মোবাইল ছিল না। হ্যাঁ, তাহলে কি হলো, ওরা এরা ওনার সাথে দিকে কি পাগল কি করছে জানাই তো, জাহাজ উঠে গেল মানে কি? আজকে জয়পুরি তারক গোসাই উঠে গেল। তারক গোসাই দেখতে পার মনাসরের কবিরাজ ওনার দিকে তারক গোসাই
কবিরা কদম বেড়েরা শোনো সাতারো জন লোক আইছে অ্যাম্বুলেন্স মাইক্রো নইয়া।
ওই আজকে মাইকেল
হুম, সে সময় আর কি এই মন্দিরটা ওই যে ভিতরে যে খাম্পাগুলো ওইটুক ছিল, ওই ধারে একটু ওইটুক আর কি ছাত্রা ছিল, এই ধারে একটু বারান্দা ছিল, দেখছো নাকি জানি না, কিন্তু এবার এইটুক করা হয়েছে বাড়তি। এখন ও জায়গা তো প্লাস্টার করা বাবার অনেক, আর ওনরা এসে বলতিছে তোমাকে সেক্রেটারি কিডা, তোমাকে সভাপতি কিডা, তোমরা তো একদিন এই জায়গা থাকতে পারবা না, মুসলমান উঠিয়ে যাবে, তো আমাকে একটু মাটি দিলি আমরা সমাধি করবো। হুম, আনে ইনি তো মনে হয় আমার এক শ্বশুর ছিল বুড়ুয়া। হ্যাঁ, আমি দেখি ওনরা কি কবে না তো কথাগুলো আমি বলি। আচ্ছা আমি একটা মেয়ে মানুষ, কথা কিন্তু ভালোভাবে দায়িত্ব দিয়ে আপনারা শুনে। হ্যাঁ ঠিক আছে মাসিমা বলো।
আমি বলতেছি কি, এই যে যে গণেশ পাগল, এটা তো আপনারা জানেন যে এই বাড়ি মনোহর সরকার পাইছিল, সেই মনোহর সরকারের বাড়ি তার সমাধি হইছে। কিন্তু তিনি সত্যি করালে বাধ্যের জন্য বাধ্যবিক মূল্যকে এই জায়গা তার সমাধি। তার জন্মস্থানের মানুষ নীতি এই ছিল, নীতি পাচ্ছিল না। তা আপনাকে কি বলছে যে আমার দুর্গাপুরীতে তুলে নিয়ে এসো? আনের কথা বলতেছে না। আর আমাগো বাবা বলে নাই যে কদম বাড়িতে আসলেই আমার এমনি তুলিয়ে দিয়ে দিস, আমাকে বলে নাই। আর এই পাগল মনে করো কি এখনো হুবহু জায়গা ধরা দিচ্ছে, ধরা দিয়ে পাচ্ছে না। আবার ইনি উঠিয়ে যাওয়ার পর মিশ্রি দিয়ে পাঠায় এই বেশে সেই বেশে। ইনি কিন্তু শুধু খালি দেহ পাল্টাইছে। বলতেছে মাসিমা তোমার বাবার বাড়ি, আমার বাবার বাড়ি হবে পরে বলছেন কি সেইটা বলেন, আমরা যে এমনি সমাধির মাটি দিয়ে দেবো, আমাকে এরম ক্ষমতা আমার পাগল বলে নাই। যদি তোমাকে কারোর ক্ষমতা থাকে যদি বলি তাই পাগল তা নিতে পারে। আনে করছে না, আমাকে তো বলে নাই, তাহলে কিভাবে তোমরা এমনি সমাধি মাটি দেবে? আর যে জায়গায় সমাধি করিতেছে সেখানে একদম প্লাস্টার করা, হয়তো কেউ যদি আসে রোগ হতে মুক্তির জন্য এই সিঁড়ির এমনি নিয়ে যায়, হ্যাঁ, কিন্তু সমাধি কয়টা হয় বলতেছে। এই কথাটা ওই জায়গা যে বললো যে সেই জায়গা যে মাসিমাই মাসিমাই কথাগুলো বলছিল আপনাকে, হ্যাঁ, যে সমাধি কয়টা আমাকে পাগল বলে নাই যে আমার কদম বাড়িতে নিতে এসতেছে মা উঠে দিস, আর আপনাকে বলছে নাকি যে আমার দুর্গাপুরীতে তুলে নিয়ে এসিস, এরম ক্ষমতা আমাকে দেয় নাই। আর তোমাকে যদি বলিয়ে থাকে তাই নিতে পারো। আর হাম্বুকার কথা কয় সাতারো জন মানুষ আইছে, সেক্রেটারি সভাপতি সমস্ত আইছে। এখন সিঁড়ির এমতে একটু মাটি নিয়ে গেছে নিচের থেকে নিয়ে ওই যে এই যে সমাধি বাবার, এই যে সমাধি, এই যে সমাধি, এই যে সমাধি। আমার ছেলে মাঝিয়ে যান এতটুকু বয়স, দশ এগারো বারো বছর তেরো বছর বয়স, ওইরকম নাচতিছে আর করতিছে। আনে আমার ছল করছে কি, আচ্ছা তা তোমাকে পাগল এই জায়গাতে কবে উঠিয়ে গেছে? কোনে? এখন এই সামলা তোর বাড়ি কনে? দুর্গাপুর না? কয় কি করে, কয় কি দুর্গাপুরের মানুষ না এ বলতে পারে না। তাই সমাধি হয়েছে দুর্গাপুর, আর এনে বলতেছো কেন এই যে পাগল মারা গেছে, এই যে পাগলের সমাধি, এটা কি ব্যবসা পাতি নইছেন নাকি? আমার মা সলডা সে কয় মা আমি যে এ কইছি, আমার কয় কি এই সামলা তোর বাড়ি দুর্গাপুর না? আমরা হ্যাঁ আমার বাড়ি দুর্গাপুর। তা এই লো জগতের মানুষ বাবা, সত্যের পথে মিথ্যা কথা আজকাল, কিন্তু সত্যের পথ নাই যে দেশটা ধ্বংস হয়ে চলে যাবে। আমরা নমশূদ্র জাতি, আমাকে অবস্থা নাই। এই যে সমাধি এনে যদি ওনরা করে অনেক উন্নত হতে পারে এখানে, ওই কেউ তো সমাধি বানিয়ে আসে না।
আমার শ্বশুর টশুর ওনার কি বলতো না না বলতো সেটা আমি বলতে পারবো না, কিন্তু ওই জীবিত থাকতে যেটা বলছে ওইটা আমি কানে দিয়ে শুনতাম। কিন্তু মাঝে মাঝে আমি একটু স্বপ্নে টপ্নে দেখতাম, অনেক কিছু বলতো, কিন্তু বছর তিনেক হলো কিছু বলতেছে না, চুপচাপ হয়ে অনেক কিছু। একদিন এই জায়গা নই, এই জায়গা আমার এক বুড়ো শ্বশুর ছিল, উনি কালেকশন করতো, কিন্তু বাবা কোনোদিন সঞ্চয় করে যায় না এই জীবনে কোনো। দেখছো উনি জীবিত থাকতে কোনো জায়গাটা মন্দির করে গেছে, কোনো জায়গাটা উনি বলছিল কি, আমার শ্বশুর বলতো, আমি আবার কানে দিয়ে শুনতাম, বুড়ো দুড়োর কথা আবার শুনতেই হয়, এখন পাবো কানে এই কথা। এই মহাসরকার বলতো ওই বাবারে যে বাবা হরিচাঁদ তারকচাঁদ এগে যে কত ভক্ত, হম তোমার তো কোনো ভক্ত বানানো। বলছিল রাঙা মামা হরিচাঁদের গুরুচাঁদের ওকে আগ্রহ আছে পিছনে, ওকে সঞ্চয় করার প্রয়োজন আছে, আমার তো আগ্রহ নাই বাবা রাঙা মামারে, আমার আগ্রহ নাই, আমার সঞ্চয় করার প্রয়োজন নাই। তা হরিচাঁদ গুরুচাঁদ কি দেখাতে পারে তার আমি তেগুন দেখাতে পারি, আমি দেখাবো না। এ কথাও বলে গেছে এই মুখে, এটা আমার শ্বশুরের নিজের চোখে কানে। অনেকে আসিয়া গল্প তোর কত কি ইরালো গিয়া যা করি কথা কই বেড়ায়। বাবা রইছে এই জায়গা, সমস্ত করিছে এই জায়গা, এরা অনেক গড়ায় গড়ায় অনেক কিছু এখন মানুষ বলে বাবা, এটা হলো বাস্তব। একটা পুরুষ ছিল নিঃসন্তানী, কদমবাড়ি, তার নাম ছিল শ্রীমন্ত। এটাও আমার শ্বশুরের কানে আমার ভিতরে রাখছি। তাই সেই শ্রীমন্ত মাঝে মাঝে এনে আসতো, প্রিয় ভক্ত ছিল এই পাগলের।
উনি মাঝে মাঝে
হ্যাঁ, তাই সে সময় একটু সোনের একটু ঘর ছিল, আমিও দেখেছি ওই যে ওনার আশ্রমটা একটু সোনের ছিল চারচালা। তা ও জায়গা হতো সিদ্ধির মেলা, পাগলের মেলা না কিন্তু। আমার মাঝদির বিয়ে হয়েছে, আমার মাঝদি বলতো বন্ডি আয় সিদ্ধির মেলায় আয়, কোথার থেকে যে সাধুরও আসে তুমি বুঝবা না। হুম, সিদ্ধির মেলা তেরো তারিখই গেজাখার মেলা সিদ্ধি।
ওই গেঁজা খাওয়ার মেলা
এখন এই যে কয় বছর হয়েছে, মনে হয় বিশ কুড়ি বছর হয়েছে নাকি এই পাগলের মেলা অনেক। তাই ওই যে যে শ্রীমন্ত, হুম, এখান থেকে যখন দেহত্যাগ করে এই পাগল গণেশ পাগল সেই শ্রীমন্তরে যে করছে কি, আমি কিন্তু দুর্গাপুরীতে চলে আইছি। হ্যাঁ, এই কলিপার ওই শ্রীমন্ত কি একটু সই টিভি গেছে, দেয় যে পাগল নাই। উনি মনে করেছে হায় রে আমার জাহাজ তো নাই রে, চলে গেছে রে, আমারে বলে গেল দুর্গাপুরীতে আমি চলে গেছি। এখন উনি ছুটিছে, আহানে তো গাড়ি ঘোড়ার পথ, উনি ছুটি আসিয়ে দেয় কি ওনার দেহ এনে দাহন করতেছে।
কি বুঝবা? তা এখন তো পাগলের মেলা, পাগলের মেলা, সমস্ত ভক্তরা ওহানতে মিলাইছে, উনি আদর্শ গ্রাম হবার চাইছিল। হ্যাঁ, তখন ওনরা মনে করিছে কি এখানে কোনো মুসলমানেরই নেই, ওই গুচ্ছ গ্রাম হলি তো বারো যাইতে সে আমাকে এনে ঢুকবে। তখন এই বাবার নামে বলে কইছিল যে বাবারে, এই জায়গা যদি আমরা ফিরোই আনতে পারি, এই তিনশো পঁয়ষট্টি বিঘে সম্পত্তি তোমার নামে একদম দিয়ে দেবো। সাং বাবা মনে ওকে ডাক শুনছে, মাসি কয় না দশে যদি সেইভাবে ডাকে অবশ্যই ডাক শুনবে। ওই যে এই জন্যই ওই কদম বাড়ি দেখছো জায়গা, তিনশো পঁয়ষট্টি বিঘে জায়গার ভিতর এই সারা বিশ্বে লয় হয়ে গেছে কিসাও পাগল। এটি নিজে সাক্ষী দেশে, নিজে এইটে করছে, নিজে ওইটে করছে। ওরা কিন্তু সিঁড়িয়ে ফাটায়, কয় পাগল ফাটাইছে, গুড় পাঠায় পাগল ফাটাইছে। কেননা ওই জায়গা যত উন্নতি হবে পাগলের নামে তত অনুদান আসবে। ওরা এই লোক করতেছে ওটা ব্যবসা, কিন্তু কি এনে তো সেই ব্যবসার মানুষ নাই বাবা।
কোটি কোটি টাকার মালিক
এটা সত্য জায়গা, মানুষ কয় না সত্য জায়গা কোনোদিন দাউ দাউ করে না, এনে নিভু নিভু ইয়ে থাকে। কিন্তু এই জন্যই আমি পাগলরে বলি, পাগল তুমি তো এই জায়গা রয়েছো, যুগে যুগের খবর করতে। কত লোক ছিল তোমার মনোহর সরকার, কত সরকাররা বাড়ি ভরা ছিল, সবই চলে গেছে। তা মনোহর সরকারের পালিতটা ছেলে ছিল, এই যে তারও কটা ছেলে, তাও দুইজন মারা গেছে আর দুইজন আছে। এখন পাগল রাখবে কিনা জানি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার দাহনই করেছে।
দহন করা দহন করে
উনি বলে গেছিল যে আমার দেহটা বোমভারে দিয়ে যাবে, ব্রহ্মাদেব রে দিয়ে।
বাবা কইছে এক একটা লোক ওই জলমা বঠি কাটা দক্ষিণী বাড়ি, খুলনা জেলা দক্ষিণী, এক বাড়িতে মাথায় কোদাল দিয়ে বাড়ি দিয়েছিল, এক বাড়িতে মার্ডার মার্ডার একটা বাড়িতে মাথায় জমি জমা আল নিয়ে ঠেলা ঠেলা।
এক বাড়িতে মাটি থুইছিল, মার্ডার ঠেলা ঠেলি
সেই লোক আসে, আসলি পরে এই বাড়ি ছিল সইতে, তাই উনি একটা মণ্ডপ গাছ ছিল বলে উনি বসে রয়েছে। উনি এই ধারে থেকে করছে, এ সইদের খুঁড়ো লোক এক বাড়িতে মানুষ মার্ডার করছে, শালা আইছে ওই ধারে, ধর ধর ওরে ধর, তুই সইতে তো ধরার অধিকার আছে ধর।
আইছে খেদা কাউ আইছে কাউ ধর ধর,
কিন্তু উনি আসে ওইখানে লোকজন নেই, মনে সরকার পাও পাও জড়াই ধরছে, তাহলে মানুষ এক বাড়িতে খুন করে রয়েছে, আমার বাসায় দিচ্ছে কয়দিন না তাই কি অনেক হয়নি শেষে আর কি চলো তাই যাই, চার পাঁচজন আসিয়া পাগল দিয়ে আর কি আসি আর কি, এই কয় যে সরা সরা মানুষ মানুষ মারিয়ে সব আমাদের আনিস না করছে পাগল সবার কি করছে
পাও জড়ায় ধরছে, ধর এ সরা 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 কাউ সরা সরা, ওই এক বাড়ি যে শেষকে সরা, কি করে ক্ষমা হয়?
সরা সরা নিয়ে যা। কয় না পাগল এর ক্ষমা করছি, কয় না ইয়া ক্ষমা কি এক বাড়ি খুন হচ্ছে কি ক্ষমা হয়? শেষে আর কি কয় না পাগল ক্ষমা হচ্ছে, উনি ওনাদের যে বেই দোকান থাকতো ধরে দিয়েছিল তিন কোপ, কয় যা শালা তিন দিন আজত করিয়ে মরে যাবি।
দাওড়া ওই হেমতে নিয়ে গেছে বা।
ওই দড়ি দড়ি সময় তা নিয়ে গেছে, পরে এখানে বানান বানায় থুইছি এখানে।
পরে তো ওই পড়াপড়ি নিয়ে
মেলা কিছু ছিল ওনার, ওই গয়ার ঘর ছিল, মনোহর সরকার আনছিল, কাঁসার থাল টাল বহু কিছু ছিল, সব নিয়ে গেছে।
না, মনোহর সরকার মনোহর সরকার এই জায়গা বারো বিঘে জমি নিয়ে কায়েসপুর কায়েসপুরের সাথে মামলা, বারো বিঘে জমি নিয়ে।
মামলা বারো বিঘে হারিয়েছি, পাবো না।
পাগল মামলা তো পাবো না রে, মামলাতে মৃত্যুর সাথে বারো, সেই সময় কোর্ট কাছারি কিন্তু ফরিদপুর, একদিন আগে যাচ্ছি তো বিকেলে, বলে তো আজকে তো রায় ঘোষণা হবে, কয় তো যা রাঙা খুলে তুই আগে চলে যা,
ফরিদপুর ও এ নাকি কয় কি আমি রায় পাবো না। হ্যাঁ আমি এটা জানিয়েছি। কয় মৃত্যুর গি পিত্তি গলায় দিলি তো হলো, তাই তুই কি চাস?
রায় তো লেখবো আমি।
রায় তো নেখো আমি। কয়
কয় তোমার ঠিক পাবে নি কাম ভাই, কয় তুই গেলে জবান মন্দির দিবি দাঁড়াইয়া, ছেলে আমি তোরে ডাক দেবো।
হ্যাঁ ডাক দেবো,
উনি সাক্ষী তুই যখন জবান মন্দির দেয় তখন পাগল ডাক দিচ্ছিল কোর্টে আদালতে বসে, ও মারা খুলো ও মারা খুলো, তিনটে ডাক দিচ্ছিল।
ডাক দিছিল বসিয়া মন মনা খুলো
হ্যাঁ রায় ঘোষণা জমি বারো
সেই মামলা পাইয়ে বাবা। এটাও পাও এ বহু জন্মের সাধনা নাগে বাবা রে, এক জন্মের সাধনায় এ মনোহর সরকার তো একটা উন্নত পুরুষ ছিল বলিয়া তারে ধরা দিয়েছিল।
এক কথা নেই।
যেরকম শ্রীকি অর্জুন শ্রীকৃষ্ণ ধরা দিয়েছিল যেরকম অর্জুন, এইরকম গণেশ পাগলও মনোহর সরকারের রূপ দেখাইছিল। ছিল যায় না, এত সোজা না। হ্যাঁ যতই আমরা তার খাঁটি কর্ম করি কিন্তু এক জন্মে হয় না বাবা, জন্ম জন্মের খাঁটি আগুন লাগে না হলে এই সমস্ত মহাপুরুষ উন্নত মানুষের ধরা যায় না বাবা। এই জন্য কই বাবা এহেনে এই এই যে যে সমাধি এহেনে হবে অতিরিক্ত ই সেখানে কিছু না ওই কোথায় কদমবাড়ি, অনেক অনেক জায়গায় এরকম হতিছে, ভট্টের বাগানে, পারকোনা, কদমবাড়ি, আরো বিভিন্ন জায়গা আছে।
তারা আমরা তো ভিন্ন সব নাই বাড়ি দিয়ে
কদমবাড়ি যাই বাবা, ওই মায়ের বাড়ি আছে দাঁড়ে দাঁড়ে, ফোন বাজে, ফোন পাইছে এর কাছে ওর কাছে টাকা চাইয়েছে, চাইয়ে চাইয়ে সলটাও দিল, ওই ছোট সলটাও এই উপরে যে সিমেন্ট কয়েন তাই দিল, ওই ছোট ভাইডে পাঠালো। এরকম যেরকম বাবা তুমি আইছো এরকম অনেক ভক্ত যদি আসে তাদের কাছে কই, তারাও কিছু কিছু দিয়ে যায়, আবার কিছু কালেকশনও করলো, হুম আবার সরকারি অনুদানও প্রায় লাখ দেড়েক পালো।
আবার কিছু সরকারি অনুদান পেলাম
এ ফিলে সে ফিলে এখন মন্দির হয়ে গেছে, এখন কতিছে আমাকে ডাই আমাকে অপমান করলে কেন, আমাকে রাহো নাই।
তো পাতা
এই নয় বিশাল একটা অশান্তি, এই জন্যই এখন এর ভিতর আর হাত দেওয়া হচ্ছে না।
আর দিচ্ছি না, নেই নেই বাদ বাকি।